বাড়ি থেকে যে টাকা দেয় হাত খরচের, এই টাকা দিয়ে তো চলেই না। বিড়ি সিগারেট খাতেই উড়ে যায়। আর ইংলিশ মাল কি খাবো, বাংলা মালটাও খাওয়া হয় না।
আমারও একই সমস্যা, বাইরে কি টাকাই দিবে না, যেই টাকা দেয় এই টাকাতে চলা যায় না, দোকানে তো পাঁচশো টাকা বাকি, কি করবো রে ভাই।
তোর বা কিরকম টাকা দেয়?
আমি ওই যে ইয়া করি একটু, ওই যে মনে কর প্রাইভেট তো আমি পড়ি না বুঝিস না, কিন্তু আমি বাসাত করছি যে আব্বা আমি প্রাইভেট করি চারটে চারটেটা চার হাজার, এতেই মাসিক দেয় আট হাজার করি বারো হাজার, শুধু এই যে ম্যাচের বিলটা দিই তিন হাজার টাকা, তো বাকিটা মারি দেই, এই জন্য চলতে পারি একটু, না হলে চলা মুশকিল হয়ে যায় বুঝিস না।
তাহলে তো তোর টেকনিকটা আমাকেও ব্যবহার করতে হবে।
এইভাবে তাহলে চলিস কিভাবে তোরা রে?
আরে যেটা করি সেটাই তো সব সত্যি বলি দেই, এই জন্যই তো টাকা আটপা পারি নে।
সত্যি ম্যাচের জীবনে জীবনে সত্যি কথা বলে চলতে পারবি না, জীবনের লাইফটাকে ক্যাশ করতে পারবি না। হ্যাঁ, মাঝে মাঝে মিথ্যা কথা বলবি, যেমন মাসে মিথ্যা কথা বলতে হয়, মাসে যখন মাস শেষ তখন বলবি যে চারটে প্রাইভেট চার হাজার, প্রতিদিন বলা লাগবে না যে চার হাজার চার হাজার চার হাজার, মাস শেষে একদিন বললি মিথ্যা কথা, ওটা কোনো বিষয় না।
তুই বা কেঙ্গা করিস?
আর আমার আর কথা, যেটা মনে করি যে যেটা সত্যি কথা সেটাই কয়া দিই, খালি মাছের ম্যাচের বিল ছাড়া আর ইয়া ছাড়া কিছুই আমাকে দেয় না, হাত খরচা কোনো টাকাই দেয় না।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
এভাবে চলা যায়?
না চলা যায় না, এটা কোনো জীবন হলো।
মেসে থাকার থেকে না থাকাই ভালো। ফোন দিছে রে
দেখ কে ফোন দিল।
দেখ কে ফোন দিল।
আব্বা, আব্বা
হ্যাঁ
কি?
আব্বা ফোন দিছে রে। হ্যালো আব্বা,
কিরে, তোর ফোনে ফোন ঢোকে না কে? তোর কি সমস্যা?
আমি ওই ইয়া করলাম, এই প্রাইভেটে ছিলাম তো এই জন্য ফোন বন্ধ ছিল।
কই আছিস তুই?
হ্যাঁ এখন এই ম্যাচত আসলাম, আসি ফোন অন করলাম।
তুই তো মেসে, মনে তো হচ্ছে না তুই মেসে।
হ্যাঁ হ্যাঁ ম্যাচে আসি আমি, ম্যাচে।
তোমার ভিডিও কল দে তো বাবা, আমার বিশ্বাস হয় না যে তুই মেসে আছিস।
আচ্ছা ঠিক আছে,
गजब बेइज्जती है।
আমি ভিডিও কল দেওয়ার এই দিকে আব্বা
ভিডিও কল, তুই তো বললি মেসে, তুই তখন মেসে নাই, তুই তখন বাইরে,
সেটাই তো,
কিভাবে কথা বলবি তুই?
আমি দেখাইতেছি, আমি কিভাবে দেখা লাগে আমি দেখাইতেছি। এই জন্য তো তোরা বাড়ি থেকে টাকা নিতে পারিস না। হ্যাঁ ও ম্যাচে বাবা সারা রাত ক্লাস করছি তো, নাইট ক্লাস ছিল, ঘুম হয় না, একটু ঘুমাবো বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই ঘুমা ঘুমা।
হ্যাঁ ঠিক আছে।
তুই তো ভালোই পারিস ম্যানেজ করতে।
কি বুদ্ধি রে বাবা তোর, আমাদের এরকম বুদ্ধি পাইনি আমরা।
এই জন্যে তো পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে মাস শেষ করে ফেলে, আর আমার বারো হাজার টাকা দিয়ে হয় মাসে একটা মিথ্যা কথা, চারটে প্রাইভেট চার হাজার প্লাস।
এত বুদ্ধি কই পাইছিলি?
হুম,
হুম, আসলে আমার বিশ্বাস হইতেছে না, আমার গিয়েই দেখতে হবে তুই মেসে আসোস কিনা। আমি আসতেছি, এখনই আসতেছি, আমার বিশ্বাসই হয় না তুই যে মেসে।
এই টেকনিক আমার দুজন কাউ খাটপা নাকবি, তাছাড়া চলা যাবে লাই।
সেটাই তো দেখতেছি রে ভাই, টেকনিক ছাড়া তো হবে না। কিন্তু আমাদেরকে পরামর্শ দিত কি ভাবলে আমরা কিভাবে টাকার পয়সা নিতে পারি বাপের থাকি, তাহলে তো হবে না, টাকা পয়সা ছাড়া চলা যাবে না তো।
এইভাবে মাস শেষে একটা মিথ্যা কথাই বলবি, চারটে প্রাইভেট চার হাজার।
চার হাজার বিন্দাস চলে যাবে বন্ধু।
কি এটা রে?
কে ডাক?
তোর থাক, আসতেছি আমি।
আচ্ছা যা।
কি বাবা এখানে কেন?
আমি আসলাম তোমাদের দেখার জন্য, তোমরা এখানে কি করো?
এমনি বসে আছি একটু।
শুনলাম না তোমরা মেসে।
হ্যাঁ মেসেই ছিলাম, আসলাম মাত্র।
ওরা কে? ওরা ওরা দুজন কে?
ও ওরা ওরা আমার বন্ধু, ফ্রেন্ড।
জি জি, আচ্ছা ঠিক আছে, চলো তোমার বন্ধুর সাথে আমার পরিচয় করে দাও।
না বাবা,
আমি ওইটা বলবো না, আমি বলবো যে আমি তোমার বন্ধু, বন্ধু হিসাবে আমি ওইখানে যাব।
বন্ধু
হ্যাঁ, বাবা হিসাবে না, বন্ধু হিসাবে যাবো।
ঠিক আছে।
মালটা কে রে বন্ধু?
শিক্ষিত ছেলে হয় একটা কি মালটাল কথা বলিস, ভদ্রভাবে কথা বলতে পারিস না।
ওরা দুজন কে?
আমরা আমার বন্ধু।
আমার সাথে পরিচয় করে দাও।
আমার বন্ধু আজিজুল হাকিম, আমার বন্ধু মিল্লাত সাহেব।
আমি তোমার বন্ধু না?
হ্যাঁ আমার বন্ধু।
তাহলে তো আমাদেরও বন্ধু হচ্ছে, তাহলে তো কোনো সমস্যা নেই। বাংলা বাংলা খান্না খান্না।
বাংলা খাও কেন? ইংলিশ খাইতে পারো না?
হ্যাঁ, ইংলিশ বাংলা খাওয়ার টাকা হয় না, ফির ইংলিশ।
নেন বন্ধু, আপনি আগে শুরু করেন।
শুরু করেন শুরু করেন।
তুমি খাও আগে, তুমি খাও, তুমি খাও আগে, খাও
না মানে আমি আমি তো মদ খাই না।
হ্যাঁ খাস নে, এমনি তো তোরা আডে না, আজপির কোন ভদ্রতা দেখাচ্ছিস তুই? খাস নে,
নতুন বন্ধুর সামনে ভদ্রতা দেখায়। খা খা,
নে শুরু কর,
শুরু কর। তুই তো ইংলিশও খাই।
নে খা, খাওয়া লাগবে।
নে,
ধর তুই আগে খা।
খাও খাও খাও। না না না, তুমি আগে খাও, না তুমি আগে খাও, তুমি আগে খাও।
বন্ধু আপনি নেন। আর না না
তোমরা যে এগুলা খাও, টাকা কোথা থেকে পাও?
টাকা টাকা তো সব বাইরে থেকে দেয়, টাকা দেয় মেসের মেসের বিল ভরা দেওয়ার জন্য। আমরা তো মেসের বিল দেই না, সেই টাকাগুলো সব আমরা খায় ফেল দিই। কিন্তু আমার বন্ধু সে চারটা প্রাইভেটের কথা বলে, অথচ সে একটা প্রাইভেটেও পড়ে না, সব টাকা।
সব টাকা এইভাবে শেষ।
হ্যাঁ
না না, আমি আমি পড়ি পড়ি আমি
কোথায় বলিস তুই? তুই আজ এখনই বললি যে সব টাকা তোর কাছে থাকে, চারটা প্রাইভেটের টাকা দেয় তোর বাপ।
আমি আমি পড়ি। তোরা জানিস আমি পড়ি না না পড়ি, আমি পড়ি।
আরে সারাদিন তো একসাথে ঘুরি বেড়াই, তুই ফির পড়িস কখন?
হ্যাঁ
বাবা, আমি পড়ি, সত্যিই পড়ি।
বাবা
কে বাবা? তুই যে বললি,
আমার বাবা,
কি
তুই যে বললি তোর বন্ধু।
কি শুরু করছিস?
আমার বাবা আমার
তোমরা আমার ছেলেটাকে নষ্ট করে ফেলছো, নেশাবানি করো। হ্যাঁ, তোমাদের কাছে আমি দেখতেছি।
আরে আমরা তো খাই না, ওই তো আমাদেরকে নিয়ে এসে খাওয়ায়।
আমরা তো আমরা তো খাই না, ও তো আমাকে ডাকে, আমাদের খাওয়ায়।
না না, তোমরা নষ্ট করছো, আমি দেখলাম তো, আমি প্রমাণ পাইলাম সরাসরি এসে।
ও তো ও তো ইংলিশ ভালো খায়, ইংলিশ মাল নিয়ে আমাকে ডাকে, দোয়ায় খাবো আমরা টাকা আমরা দেখি।
আমরা টাকা কই পাবো? ওই মিথ্যা কথা বললে টাকা নেয়।
তাহলে তোমরা এইভাবে টাকা নাও আমাদের কাছ থেকে?